1, 2, 3, come on!
Come on, come on.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে ডিজিটাল কালেকশন 2019 সালের লেটেস্ট আপডেট ক্যামেরার প্রাইস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম এবং সবথেকে কম প্রাইজের ভিতরে 2019 এবং 2020 সালের লাস্ট আপডেট ক্যামেরা ক্যাননের EOS 4000D, 2000D এবং 200D Mark II, এই তিনটা ক্যামেরার বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। পাশাপাশি আজকে আমি আপনাদেরকে আমাদের শপের পুরো অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, পাশাপাশি এই ক্যামেরাগুলো আনবক্সিং করব বন্ধুরা। আর এখন আমাদের শপের নামটা বলে দিই, সেক্ষেত্রে এটা digital collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. আর এখানে আসতে গেলে আপনাকে হচ্ছে কেন উত্তর গেটের 1 নম্বর গেট দিয়ে আসতে পারেন, কিংবা আপনার হলো পশ্চিম সাইডের 6 নম্বর গেট দিয়ে ঢুকতে পারেন বন্ধুরা। আর তার পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশাপাশি বেল বাটনটা অবশ্যই চাপ দিয়ে দিবেন, যাতে নিয়মিত আপনাদের মাঝে ক্যামেরার ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যেতে পারি। আমি কবির। আর তার পাশাপাশি স্পেশালিভাবে যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন কিংবা দেখে আসেন তাদের জন্য স্পেশালিভাবে ডিসকাউন্ট আছে এবং ডিসকাউন্টের বিষয়টা আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দিব বন্ধুরা। তাহলে সময় নষ্ট না করে ভিডিওটা দেখুন। হ্যালো বন্ধুরা, এখন তাহলে আমি আপনাদেরকে ক্যাননের EOS 4000D ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো। তার পাশাপাশি এটা রেজুলেশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর সবথেকে কম প্রাইজের ভিতর সবথেকে বেস্ট একটা ক্যামেরা ক্যাননের EOS 4000D best একটা ক্যামেরা। এবং এটা রেজুলেশন যদি সম্বন্ধে বলতে হয় সেক্ষেত্রে এটা 18 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ISO হলো 6400 এবং ভিডিওর ISO 6400 plus full HD video, পাশাপাশি ফ্রেম এবং ওয়াইফাই সহ স্পেশালি খুবই ভালো একটা ক্যামেরা, লেটেস্ট এবং আপডেট 2019 সালের লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। বন্ধুরা এই ক্যামেরাটা তাহলে আনবক্সিং করে দেখাই। নর্মালিভাবে এই ক্যামেরাটা আনবক্সিং করলে একটা নতুন বেল পাবেন, পাশাপাশি একটা পাওয়ার কেবল, একটা ব্যাটারি, একটা চার্জার, সাথে পাচ্ছেন একটা নতুন একটা 18-55 লেন্স, যেটা হলো হচ্ছে 18-55 Mark III lens. যারা গ্রুপ ছবি কিংবা ভিডিওগ্রাফি পাশাপাশি স্টিল ছবি তুলতে আছেন, অর্থাৎ একের ভিতর সব ধরনের ছবি তুলতে আছেন, তাদের জন্য একটা বেস্ট লেন্স 18-55 লেন্স। আপনারা চাইলে এই লেন্সটা দিয়ে নিতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের সবথেকে লেটেস্ট এবং আপডেট 2019 সালের সবথেকে কম প্রাইজের ভিতরে ভালো একটা ক্যামেরা ক্যাননের EOS 4000D। দেখুন, এবং আউটলুকিংটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এটার অন অফ সুইচটা নেই। অন অফ সুইচটা আপনার হচ্ছে কেন, অর্থাৎ উপরে যে ডায়াল বাটনটা আছে তার ভিতরে আছে। আপনি হচ্ছে কেন এটা অন অফ সুইচটা এখানটাতেই, মানে একটা বাটনের ভিতর সবগুলো আইটেম করে দিয়েছে। Manual switch, program switch, video function, পাশাপাশি অন অফ সুইচ, পুরোটাই, অর্থাৎ পুরোটাই দেখুন এখানটাতে করে দিয়েছে। পাশাপাশি আপনার হচ্ছে গেন রিভিউ বাটন আছে, পাশাপাশি আপনার হচ্ছে মেনু বাটন আছে, তারপরে আপনার ডিলেট ফাংশন আছে, পাশাপাশি আপনার ডিসপ্লে ফাংশনে আপনার যদি কোনো রোটেট করতে চান সেটা সম্ভব। খুব ভালো একটা বেস্ট একটা ক্যামেরা। আর এক্সটার্নালভাবে আপনি হলো ফ্ল্যাশ পাচ্ছেন, আপনি চাইলে যে কোনো ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ফ্ল্যাশ আছে। হ্যাঁ, এটার আবার আপনার হচ্ছে এখানকার ডাইসটা যদি দেখতে হয়, এটা হলো আপনার প্লাস্টিক, শুধু প্লাস্টিক আর প্লাস্টিক। যদিও দামে কম, সেই ক্ষেত্রে জিনিসটা একবারে খারাপ না, খুবই ভালো। এটা আপনার মাঝে HDMI ক্যাবেলের মাধ্যমে আপনারা ভিডিও আউটপুট করতে পারবেন, পাশাপাশি এই USB কেবলের মাধ্যমে ভিডিও আউটপুট করতে পারবেন। খুবই ভালো একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটা শুধু বডিটা প্রায় চলতেছে আপনার মাত্র 21,500 টাকা, আর তার সাথে লেন্স সহ আপনার পুরো প্যাকেজটা চলতেছে আপনার 25,500 টাকা। আপনার চাইলে 18-55 এবং এই বডি সহ লেন্সটা নিয়ে ক্যামেরাটা পুরোটাই দাম পড়বে 25,500 টাকা, আর শুধু বডিটার দাম পড়বে আপনার মাত্র 21,500 টাকা। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাবো ক্যাননের EOS 2000D, সব থেকে বেস্ট এবং আপডেট এবং লেটেস্ট ক্যামেরা ক্যাননের EOS 2000D। স্পেশালিভাবে এই ক্যামেরাটার মেগাপিক্সেল যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ISO হলো আপনার 6400 এবং ভিডিও ISO 6400, full HD video, পাশাপাশি আপনার ওয়াইফাই সহ বেস্ট একটা ক্যামেরা। যারা লেটেস্ট এবং আপডেটের ভিতর, অর্থাৎ যারা যদি স্টিল ছবি তুলতে যাচ্ছেন এবং বেস্ট ক্যামেরা চাচ্ছেন এবং নতুন ক্যামেরা চাচ্ছেন এবং ত্রুটিপূর্ণ ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য একটা ক্যামেরা হচ্ছে ক্যানন EOS 2000D। এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই বন্ধুরা। একটা ক্যাটালগ পাবেন, পাশাপাশি নিয়মিত একটা বেল্ট পাবেন, একটা চার্জার, একটা পাওয়ার কেবল, স্পেশালি একটা খুবই ভালো একটা ব্যাটারি, অরিজিনাল। একবার ফুল চার্জ দিলে এই ব্যাটারিটাতে মিনিমাম আপনি হচ্ছে গেন 700 থেকে 800 ছবি তুলতে পারবেন। আর ভিডিওর ব্যাপারটা হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টা আপনি ভিডিও করতে পারবেন। এটার সাথেও পাচ্ছেন একটা 18-55 লেন্স, যে লেন্সটা দিয়ে সচরাচর সব ধরনের ছবি আপনি তুলতে পারবেন এবং আপনার হচ্ছে গেন প্রোগ্রামের আপনার যেগুলো যেগুলো ছবি আছে সবগুলো তুলতে পারবেন। পাশাপাশি আপনার প্রোটেক্টটা একটু কম পাবেন, ব্যাকগ্রাউন্ডটা একটু ঘোলা পাবেন না, কিন্তু এই লেন্সটা দিয়ে সব ধরনের ভিডিও, পাশাপাশি স্টিল প্লাস জুম, কাছে এবং দূরে এবং গ্রুপ ছবি, সব ধরনের লেন্স এই লেন্সটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। এটার হলো অ্যাপাচারটা যদি বলতে হয় সে হচ্ছে কিনা আপনার 3.5 5.6 অ্যাপাচার। আর এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্যাননের EOS 2000D ক্যামেরার বডি। সবথেকে বেস্ট এবং লালোচিত একটা ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা। যারা প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন না, নর্মালি অনলি ফর স্টিল ছবি তুলতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ক্যানন ক্যামেরা ক্যাননের EOS 2000D। যদি দেখতে হয় প্রথমে মডেলটা দেখতে হয়, ক্যাননের EOS 2000D খুব সুন্দরভাবে দেওয়া আছে। পাশাপাশি এটা আপনি স্পেশালিভাবে এখানে অন অফ সুইচ বাটনটা আছে আপনার, তারপরে আপনার এখানে প্রোগ্রামের বাটন আছে, ম্যানুয়ালে চালাবেন না, প্রোগ্রামে চালাবেন না, অটোতে চালাবেন, পুরোটা এখানে ডায়াল বাটনটা দেওয়া আছে দেখুন। পাশাপাশি এখানে আপনার রিভিউ বাটন আছে, মেনু বাটন আছে, ওয়াইফাই বাটন আছে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার লেন্সটা খুললে দেখা যায় এখানে আপনার লেন্সের ঘাটটা হলো স্টিল, খুবই ভালো, খুব সচরাচর যে কোনো সব ধরনের লেন্সই ব্যবহার করতে পারবেন, শুধু অনলি ফর ক্রপের লেন্সগুলো ব্যবহার করতে পারবেন। ওইদিকে আপনার ফুল ফ্রেমের সবগুলো লেন্সগুলো ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার এটা ফুল ফ্রেম হবে না, ক্রপই থাকবে। খুবই ভালো একটা ক্যামেরা, I cap আছে, পাশাপাশি এক্সট্রা ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন, ইন্টারনাল ফ্ল্যাশ আছে এইখানটাতে। খুবই ভালো একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটাতে আপনার হচ্ছে এখানে 18, শুধু বডিটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা বডিটা প্রায় পড়বে মাত্র 22,500 টাকা। আর তার পাশাপাশি আপনার এই লেন্সটা অর্থাৎ 18-55 লেন্স সহ এই ক্যামেরাটা প্রায় চলতেছে এখন 26,000 টাকা। আপনারা চাইলে এই লেন্সটা বাদে আপনার 5500 কিংবা 75-300 এক্সট্রাভাবে আপনারা নিতে পারবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এতক্ষণ ধরে যে ক্যামেরা দুটা দেখালাম এবং এই ক্যামেরা দুটার রেজুলেশন সম্বন্ধে এবং এটার আপনার লুকিং আউটলুকিংগুলো এগুলো সব কিছুই দেখালাম। তার পাশাপাশি এই ক্যামেরাটার ওয়ারেন্টির ব্যাপারটা যদি একবার বলতে হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে গেন এই ক্যামেরাগুলো 20 days replace warranty, 1 year parts warranty এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন বন্ধুরা। আর তার পাশাপাশি এই ক্যামেরাগুলো খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা সরাসরি আমাদের শপে এসে আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে, আবারও আমি আপনাদেরকে বলে দিই, digital collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. একটা কথা বলে রাখছিলাম যে ডিসকাউন্টের ব্যাপারটা, যারা এই ক্যামেরাগুলো নেবেন অবশ্যই আপনার ডিসকাউন্ট হিসেবে একটা ফিল্টার এবং একটা এলসিডি প্রোটেক্টর অফার হিসেবে পাবেন। আর যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই বেল বাটনটা চাপ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ক্যামেরা নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আমি কবির, আল্লাহ হাফেজ।